এই জিল্লু মাল দে, স্যারের মতন করেই বললাম আর কি। তুমি সালাম আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। প্রথমবার বাংলাদেশ আসা, আর মনে হচ্ছে বাড়িতেই আছি। সত্যি কথা বলতে মনে হচ্ছে কলকাতাতেই আছি। এত সিমিলার, এত মিল দুটো শহরে, আর এত ভালোবাসা দুটো শহরের, মনে হচ্ছে আমি বাড়ি ছেড়ে কোথাও বেরোনি, আমি বাড়ির মধ্যেই বসে আছি। তো thank you Real Energy Studio, Real Productions for having me. আর হৃদয় ভাইয়ের সাথে এখন দেখা হলো অনেকদিন পর, আর আপনার সবার সাথে দেখা হলো। তো ভালোবাসা পাবো ইচ্ছে ছিল, চেষ্টা ছিল, তবে thanks to হৃদয় ভাই অ্যান্ড সাকিব স্যার অবভিয়াসলি, যে ওটা এই স্বপ্নটা সত্যি হয়েছে। তবে এই লেভেলে যাবে, এই স্তরে যাবে, সেটা একেবারেই মানে কল্পনার বাইরে ছিল, জাস্ট কল্পনার বাইরে ছিল। তবে হৃদয় ভাই বলেছিলেন, হ্যাঁ হৃদয় ভাই বলেছিলেন যখন আমরা শ্যুটটা করছিলাম, এই জিল্লু মালদে, যখন আমরা গানের সিনটা, ক্লাইম্যাক্স সিনটা শ্যুট করছি, হৃদয় ভাই আসে আমার পাশে আর এসে বলে কি, স্যাম একটা কথা বলছি, এই সংলাপটা হিট হয়ে যাবে। বলছি, বলছেন স্যার? আমি তখন বুঝিনি ব্যাপারটা অনেস্টলি, আমি অনেস্ট এবার ওই জায়গাটাতে বলে, এই যে বললেন না, এই সাকিব স্যার বলে দিল না হিট হয়ে যাবে।
আমি বলছি ক্যারেক্টারটা হিট হয়ে যাবে।
বাট সিরিয়াসলি তো thank you এত ভালোবাসার জন্য, এই স্তরে নিয়ে যাওয়ার জন্য। আর খালি এখানে থামবো কেন, আরো এগিয়ে যাবো আমরা ডেফিনেটলি। আমি কৃতজ্ঞ আমার টিমের কাছে আমাকে ওই জায়গাটা দেওয়ার জন্য, এডিটটা দেওয়ার জন্য, আর সাকিব ভাইকে, সাকিবিয়ান্সকে, আর এরকম একটা বড় ছবি করার জন্য, যেখানে মানে অনেক, আমি অনেক রিভিউ দেখছি সারাক্ষণ, আমি পশ্চিমবঙ্গে বসে দেখছি কি যারা যারা মানে জীবনেও সিনেমা হলে যায়নি তারাও প্রথমবার সিনেমা হলে যাচ্ছে। আর এটাই হচ্ছে একটা সিনেমার পাওয়ার, যে একটা হিট সিনেমার পাওয়ার, টেনে আনার পাওয়ার। আসলে যে সিনেমাটা কতটা ভালো সেটা বুঝতে পারছে না এখনো, সেটার জন্য আমার খুব খুব আমি খুব দুঃখিত। তো সেটা আশা করি it will change very soon, let's hope so, let's hope so, ইনশাআল্লাহ, let's hope so. ভগবান আশীর্বাদে নিশ্চয়ই হবে। It's a huge market there. তো তখন আবার প্রশ্নটা করবেন, তখন আবার আমি উত্তরটা দেবো। উনি একজন পরিচালক যিনি মানে নিজের আর্টিস্টকে, নিজের অ্যাক্টার্সদের উপর একটা ভরসা রাখেন। আর উনি প্রথমেই বলেছিলেন, প্রথমে দেখেন, তারপরে দেখে বলেন তুমি করে যাও, আমি ভুল হলে বলবো ঠিক, এরকম। তো ওই ভরসাটা যখন একজন অভিনেতা পায় তখন সে আরো মানে আরো ভালো করে কাজটা করতে পারে। সেটা আমরা যেমন আমরা আপকামিং অ্যাক্টার্স, সো অনেক সময় কি হয়, অনেক ডিরেক্টররা চেপে বসে কি না আমার এটাই চাই ওটাই চাই। উনি একজন মানুষ, একরকম ডিরেক্টর যিনি ওপেন টু নিউ মেথডস, নতুন রকম সব পদ্ধতি ওনার ভালো লাগে। উনি আবার, আর উনি খুব ন্যাচারালিজম পছন্দ করে, সেটার সাথে আমিও রিলেট করেছিলাম। ধারাবাহিকে যেটা সবসময় হয়ে ওঠে না, তো সেখানে আমি প্রচণ্ডভাবে এনজয় করেছি যখন উনি বলেন দেখো দেখো আমার একদম ন্যাচারাল একটা আমি অ্যাক্টিং চাই। সো আশা করি সেটা করে উঠতে পেরেছি।
এর জন্য জিল্লু দাঁড়ায় গেছে।